সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশের প্রেক্ষাপটে একটি বড় রকমের স্বৈর শাসন এবং নীতির মধ্য থেকে যখন বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ এবং সচেতন যুবকদের রক্ত এবং জীবনের বিনিময় মনে হয় যেন নতুন আর এক স্বাধীনতার সূর্য উদিত হতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে আরেকটি বড় বিপর্যয়ের অবস্থা আমরা লক্ষ্য করছি। আপনাদেরকে কান খাড়া করে এই কথাগুলো শোনার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি। আর সেই অবস্থাটার নাম হচ্ছে সৃষ্ট গত 2 দিন ধরে এই বন্যা। সম্মানিত ভাইয়েরা, আমাদের কিছু ইতিহাস জানা দরকার। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটা খুবই দুর্বল। দুর্বল বলছি এই জন্য যে এখানে শতকরা 95% মুসলমান আর তিন দিকে মুশরিক দ্বারা বেষ্টিত একটি ভূখণ্ডের নাম হচ্ছে বাংলাদেশ। নাম হচ্ছে এই তিন দিক মুশরিক রাষ্ট্রটির নাম হচ্ছে ভারত। বাংলাদেশের সবচেয়ে বেশি ভৌগোলিক জায়গা দখল করে রেখেছে যেই সীমারেখা। বাংলাদেশের আজকে যেহেতু বন্যা, এটা নিয়ে আমি কথা বলতে চাই। বাংলাদেশের ভারত হয়ে বাংলাদেশের ভিতর দিয়ে বয়ে গেছে এরকম নদীর সংখ্যা হচ্ছে 54টি। গড়াই নদী, সেখান থেকে টিপাই মুখ হয়ে সুরমা, কুশিয়ারা, পদ্মা, যমুনা ইত্যাদি এই অন্যান্য যতগুলো মৌলিক নদী আছে তিস্তা হয়ে, সব জায়গাগুলোই 54টা বড় বড় নদী। স্বাধীনতার পরে নদী শাসনের একটি বড় রকমের অস্ত্র ব্যবহার করে আসছে বন্ধু প্রতিম তথাকথিত এই বন্ধু রাষ্ট্রটি। আমরা ভারতকে সবসময় বন্ধু জানি। বাংলাদেশে ভারতের অনেক বান্ধবীও আছে, আবার বন্ধুও আছে শুনি। কিন্তু আমি খুব সহজ ভাষায় যদি বলি, তাহলে আমরা যতই বন্ধু বন্ধু বলি না কেন, নতুন প্রজন্ম ভালোভাবে বুঝে ফেলেছে এই ভারত বাংলাদেশের বন্ধু নয়, বরং শত্রু। আর বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু রাষ্ট্রটির নাম ভারত।
তার কারণ বিগত 15 বছর, 17টা বছর পর্যন্ত, আমার দিকে তাকান, এই 17 বছর পর্যন্ত বিগত গভর্নমেন্ট সবচেয়ে বেশি সখ্যতা করেছে ভারতের সাথে। পাঠ্যপুস্তকের মধ্যে ভারতের গুণগান দিয়ে বাচ্চাদেরকে পড়ানো হয়েছে। আমি চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে চাই, 15 বছর আগে, 17 বছর আগে যেই বাচ্চাটি প্রথম স্কুলে গিয়েছিল তার বয়স ছিল 5 বছর। কত বছর? 5 বছর। আর বর্তমানে হইল 17 বছর। তাই এই 17 বছর শাসন আর 5 বছরের বাচ্চা ভর্তি হয়েছে, মোট কত বছর বয়স হয়? 22 বছর। এখন যে এই যে আন্দোলনটা হলো সরকারের বিরুদ্ধে, স্বৈর শাসনের বিরুদ্ধে, আপনারা বলুন দেখি কত বছরের ছেলেরা সবচেয়ে, মেয়ে এবং মেয়েরা সবচেয়ে বেশি এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, তাদের বয়স সর্বোচ্চ কত? এই 22 থেকে 25, সর্বোচ্চ 30। তার কারণ হচ্ছে এই বাচ্চাগুলো হচ্ছে জেন জি। ইংলিশে আপনাদের বোঝা দরকার, জেন জি মানে হচ্ছে, কোন কোন ক্ষেত্রে বলা হয়, এটাকে বলা হয় জুমার্স, এই নেশনকে বলা হয় জেন জি, আবার বলা হয় এদেরকে জুমার্স, কারণ জুমের মাধ্যমে তারা তদানীন্তন করোনার সময় যেই যোগাযোগ ব্যবস্থা সৃষ্টি করেছিল, এই জন্য তাদেরকে বলা হয় জুমার্স। এবং এদেরকে বর্তমান জুমার্স জেনারেশন বলা হয়। কোন কোন ক্ষেত্রে ইন্টারন্যাশনালি এদের নাম দেয়া হয়েছে ট্রু জেনারেশন। মনে রাখবেন, আপনি মনে করতে পারেন এই বাচ্চাগুলো টুইটার, ইউটিউব, ফেসবুক, এরপরে এটা কি বলে ইনস্টাগ্রাম, তারপরে আরো কি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ইত্যাদি ব্যবহার করে করে মনে হয় এরা হাবাগোবা হয়ে যাচ্ছে। না না, বিশ্ববিজ্ঞানীরা আজকে বলতে বাধ্য হয়েছে এরা সবচেয়ে বেশি সচেতন, এরা সবচেয়ে বেশি চিন্তার জগতে বেশি আলোস ছড়াবে এবং এরা ভবিষ্যৎ সম্বন্ধে যথেষ্ট সচেতন, বর্তমান সম্বন্ধে যথেষ্ট কেয়ারফুল তারা। এজন্য আজকে নাম দিতে বাধ্য হয়েছে এরা হচ্ছে ট্রু জেনারেশন, সত্য বোঝার সবচেয়ে বড় উন্নত একটি জাতি। আর না হলে আপনি দেখতেছেন শুধুমাত্র একটি সরকারের পতন, আর আজকে আপনারা শুনতেছেন একটা মেয়ে ইউনিভার্সিটির বলতেছে আমাদের তো আর পালাবার জায়গা নাই, তার কারণে আমরা পালাবো পিছনে, পিছনে যাবো কোথায়? পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা। এর মানে তারা বুঝতে পেরেছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বই শেষ হয়ে যাচ্ছে, যেটা মুরব্বীরা বোঝেন নাই। আমরা হুজুরেরাও এত বুঝেও কিছু করার ছিল না, কিন্তু ওদের শরীরে আগুন লেগে গেছে যে আমার দেশ তো লুটপাট হয়ে যাবে, আমরা প্রকারান্তরে একটি মুশরিক রাষ্ট্রের করদ রাজ্যে পরিণত হয়ে যাচ্ছি।
ওরা জীবন দিয়েছে, ওরা বুঝতে পেরেছে আমার জীবনের চেয়ে পরবর্তী প্রজন্ম, আমার ভাইরা। আমি দেখেছি একটা ছোট্ট বাচ্চা পুলিশকে কিলাচ্ছে, দেখেছেন আপনারা? পুলিশকে কিল দিচ্ছে, মানে অন্য বড় ভাইয়েরা ধরে রাখতে চাচ্ছে, এরপরও সে চলে যাচ্ছে। তাকে জিজ্ঞেস করা হলো তুমি এটা কেন করেছো? বলে এই পুলিশ আমার ভাইকে হত্যা করেছে। এ ভাই বলতে ওরা বুঝেছে এই জেনারেশনের যারা আন্দোলন করেছে সব ওদের ভাই। ছেলেরা মা যাচ্ছে, ছেলে যাচ্ছে আন্দোলনে, বয়স তার সর্বোচ্চ 11 থেকে 12, মা পেছন দিক থেকে ডাকছে, বলছে যে না না, আমার ভাইকে হত্যা করেছে, আমি শহীদ হয়ে যাব, কিন্তু পিছনে পিছপা হব না। আপনি কি মনে করেছেন? এদের নাম দিতে বাধ্য হয়েছে true generation, not only for Bangladeshi young generation, এটা শুধুমাত্র বাংলাদেশি বাট একেবারে ওয়ার্ল্ড ওয়াইড। অতএব আমার দেশ গঠনের জন্য আগামী প্রজন্ম প্রস্তুত। সবাই চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা এখন যারা মুরব্বী মরে যাবেন, কমপক্ষে এতটুকু শান্তি নিয়ে নিতে পারবেন যে আমার দেশ আর কেউ লুট করতে পারবে না। কারণ ঘরে ঘরে সচেতন নাগরিক তৈরি হয়ে গেছে, যারা জীবনের চেয়ে দেশকে বেশি ভালোবাসে, জীবনের চেয়ে দেশের স্বাধীনতা এবং পতাকাকে রক্ষা করাকে ইমানি দায়িত্ব মনে করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন আল্লাহ সকলকে জান্নাতের সর্বোচ্চ। আপনি খেয়াল করেছেন পা কেটে ফেলেছে, কত বিষাক্ত অস্ত্র পুশ করা হয়েছে, আপনার মাথায় ধরে না। এখনো দালালি করেন সন্ত্রাসীদের, এখনো আপনি স্বৈর শাসকের দালাল হয়ে এখনো খুন খুন করেন বিভিন্ন জায়গায়। ব্যাপার কি? শত শত ছেলের পা কেটে ফেলতে হয়েছে, হাত কেটে ফেলতে হয়েছে, এমন ভাবে বন্দুকের বাট দিয়ে মাথা থেতলে দিয়েছে, মাথা দাঁড় করাতে পারে না, হুঁশ নাই, কথা বলতে পারছে না। একটা ছেলেকে দেখলাম সেখানে পা কেটেছে একটা। বাংলাদেশের ইসলামী দল জামাত ইসলামীর আমির সেখানে গেলেন, আমি দেখেছি ফেসবুকে, আপনারাও দেখেছেন। তো তাকে জিজ্ঞেস করে তোমার কি কষ্ট হয় না? সে মুচকি হাসি দিয়ে বলতেছে আমার কষ্ট হয় না, বরং যদি যুদ্ধ করা লাগে পা আর একটা আছে সেটা নিয়ে যুদ্ধ করতে বেরিয়ে পড়বো। তো নতুন জেনারেশন এটাকে একটি মুক্তিযুদ্ধ জানেনি শুধু, বরং ইসলাম রক্ষা, ইমান রক্ষা, দেশ রক্ষার আন্দোলন হিসাবে শাহাদাতের শপথ নিয়ে তারপরে ময়দানে বেরিয়েছিল, ঠিক না? স্যালিউট ওই মাকে, যেই মা এই রকম সিংহ পুরুষ গর্ভধারণ করেছে, একদিকে মায়ের হাত ধরা আর একদিকে ছেলের হাতে লাঠি, পতাকা ধরা, জেলের মধ্যে নিয়ে যাচ্ছে, পিছন দিক থেকে মা এসে পিঠ চাপড়ে বলছে যাও বাবা, আমি তোকে ধারণ করেছি, বাংলাদেশের জন্য তোমাকে ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমি তো মনে করেছিলাম এই প্রজন্ম মনে হয় ফেসবুক দেখতে দেখতে শেষ হয়ে গেছে। কিসের শেষ হয়েছে? তাদের নাম দেয়া হয়েছে টু জেনারেশন। আলহামদুলিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এই জায়গাটা থেকে আমরা জুলাই বিপ্লব দেখলাম। আজকে বড় একটি সংকটময় পরিস্থিতির সম্মুখীন বাংলাদেশ। আপনাদেরকে বলি, বাংলাদেশের উপর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে আন্তঃসীমান্ত নদী। এদেরকে বলা হয় কি? আন্তঃসীমান্ত নদীর সংখ্যা 54টি। এই 54টি নদীর পানি বাংলাদেশে যেন আসতে না পারে, এদেরকে বলেন আপনি বন্ধু রাষ্ট্র, এদেরকে গ্যাস দেন, এদের হাতে বিদ্যুৎ তুলে দেন। প্রতিদিন সীমান্তে আমার মানুষ, আমার দেশের মানুষকে হত্যা করছে, এরা কিসের বন্ধু? বন্ধুত্বের পরিচয় দিতে ভারত চূড়ান্ত ব্যর্থ হয়েছে।